শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Office of the District Primary School Council Howrah থেকে কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। ডেটা দেখতে পাচ্ছেন বাইশ সাত দু হাজার চব্বিশ মেমো দেওয়া হয়েছে। অর্ডার দিয়েছেন the Chairman, District Primary School Council, Howrah. দেওয়া হয়েছে চৌত্রিশটি সার্কেলের এসআইদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, to survey and report regarding the teaching having B Ed degree and getting A category scale appointment appoint appointed after এক সাত উনিশশো ছিয়ানব্বই। এখানে যে বলা হয়েছে, এক সাত উনিশশো ছিয়ানব্বই তারিখের পরে নিয়োগপ্রাপ্ত এ ক্যাটাগরি স্কেল প্রাপ্ত বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উপর একটা সমীক্ষা করা হচ্ছে, যেখানে কিছু প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দিতে হবে। এখানে একটা ফরম্যাট দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে এইরকম শিক্ষক যারা আছে, যারা বিএড ডিগ্রি করেছে এবং অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্ট হয়েছে আফটার এক সাত উনিশশো ছিয়ানব্বই and getting A category scale, এরকম টিচার আবার পেয়েছে হ্যাভিং বিএড ডিগ্রি আছে, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টেড হয়েছে এক সাত উনিশশো ছিয়ানব্বই and getting A category scale or pay competitive of monthly of training করেছে, এটা মান্থলি স্পেশাল ট্রেনিং করা হয়েছে, সেই রকম টিচারদেরকে নিতে বলা হয়েছে। অর্থাৎ এখানে যে একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, এই গুগল ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। এখানে কিছু প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, যেমন name of the district, name of the teachers appointed with B Ed after এক সাত উনিশশো ছিয়ানব্বই, এটা অবশ্যই বড় হাতে লিখতে বলা হয়েছে। Date of appointment of a concern teacher, তারপরে unique employee I D of concern teacher on I O S S পোর্টালে, তারপরে বলা হয়েছে নেম অফ the school, অবশ্যই ব্লক লেটার লিখতে হবে। তারপরে এগারো digit UDISE code of the স্কুলে লিখতে হবে। Date of completion of B Ed degree of the concern teachers সেটা লিখতে হবে। Whether the concern teachers completed six month bridge course from a N C T E recognized institution, yes বা নো লিখতে হবে। যদি ইয়েস হয় তাহলে then the date of completion of six month bridge course of the concern teachers সেটা লিখতে হবে। আর যদি নো হয় তাহলে not applicable লিখতে হবে, এনএ লিখতে হবে। আর যদি ইয়েস হয় তাহলে রাইট the name লিখতে হবে, এনসিটিই রিকগনাইজ ইনস্টিটিউশন নাম লিখতে হবে। আর যদি নো হয় অবশ্যই not applicable লিখতে হবে। আর তার whether getting A category scale পাচ্ছে কিনা ইয়েস না নো সেটা করতে হবে। আর যদি ইয়েস হয় date of effected A category scale কবে থেকে পাচ্ছে এ ক্যাটাগরি সেটাও লিখতে হবে। আর যদি নো হয় not applicable লিখতে হবে। এই ফর্মটি গুগল ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। এটা কিন্তু প্রত্যেকটি DPSC থেকে কিন্তু এই সমীক্ষা হচ্ছে এবং হবে বলে এখানে জানানো হয়েছে এবং আপনাদের সঙ্গে শেয়ারও করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।